তৃণমূল নেতা বোলপুরের বেতাজ বাদশাহ অনুব্রত মণ্ডলের রাজনৈতিক ভবিষ্যৎ কি এরপর? কেন এ কথা আজকে আলোচনা হচ্ছে? কারণ রাজনৈতিক মহলে যেই ঘুরপাক খাচ্ছে যে বিদেশ সফরে থাকাকালীন অভিষেক বন্দ্যোপাধ্যায় পর্যন্ত অনুব্রত মণ্ডলের এই কদর্য আক্রমণ ভাষা প্রয়োগে অত্যন্ত ক্ষুব্ধ হয়েছেন। সূত্র মারফত জানা যাচ্ছে তিনি মমতা বন্দ্যোপাধ্যায় এবং সুব্রত বক্সির সঙ্গে টেলিফোনে কথাও বলেছেন। তবে তাদের মধ্যে কি আলোচনা হয়েছে সেটা হয়তো প্রকাশ্যে আসেনি। তবে এটা অন্তত স্পেকুলেট করা যেতে পারে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কখনোই এই জাতীয় বিষয় কখনোই মেনে নেননি। তিনি স্পষ্টভাবেই জানিয়েছেন যে দল বা দলের নেতারা এমন কিছু করবেন না যেটা জনগণের সামনে পার্টির মাথা হেঁট হয়ে যায়। সত্যি সত্যি অনুব্রত মণ্ডলের মতো এত অভিজ্ঞ, এত দীর্ঘদিনের নেতার এহেন আচরণ এবং ভাষা ব্যবহার সত্যি সত্যি বঙ্গ রাজনীতিতে একটা নতুন করে আলোড়ন সৃষ্টি করেছে। অনুব্রত মণ্ডলকে মমতা বন্দ্যোপাধ্যায় যথেচ্ছভাবে কিন্তু সাপোর্ট করে গেছিলেন এর আগে, কারণ তিনি যেহেতু বড় সংগঠন করতে পারেন তাই জন্য তাকে বিভিন্নভাবে পদে রেখে দলের সুবিধা আনার চেষ্টা করছিলেন। কিন্তু এটা তো ঠিক, মমতা বন্দ্যোপাধ্যায় কখনোই একথা বলেননি যে তুমি বাজে কথা বলো বা বাজেভাবে আচরণ করো। তিনি সবসময় মানুষের পাশে থাকতে বলেছেন এবং প্রো পিপল কাজ করতে বলেছেন এবং পুলিশের যে একটা অধিকার বা পুলিশের যে কর্তব্য সেই কাজে কখনো বাধা প্রয়োগ করবে না, দলীয় নেতাদের এরকমই নির্দেশ দেওয়া আছে। কিন্তু এই যে anubratamondal এভাবে ফোনে যে হুমকি দিয়েছেন এবং তার ফলে তিনি যে ক্ষমা প্রকাশও করেছেন সেটাও কিন্তু খুব বেশি বঙ্গ রাজনীতিতে দেখা যায় না এরকম ধরনের আচরণ। এবং তার লেখার মধ্যে অসংখ্য বানান ভুল এবং তার যে ভাষা প্রয়োগ সেটাও কিন্তু খুব একটা ভালো হয়নি বলেই রাজনৈতিক মহল মনে করছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে তিনি যে ক্ষমা চেয়েছেন বা চিঠি লিখেছেন তাতেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তুষ্ট হতে পারেন না, কারণ তিনি চেয়েছিলেন এমন কিছু বলতে যেটা কিন্তু মানুষের একটা সফট কর্নারে পৌঁছবে, কিন্তু অনুব্রত মণ্ডলের সেই বক্তব্যের মধ্যে খুব বেশি অনুতাপ বোধ দেখা যাচ্ছে না। সর্বোপরি তিনি যে আইন ভেঙেছেন এবং কর্তব্যরত পুলিশ অফিসারকে যে ভাষা বলে তিনি আইনের মারপ্যাচে পড়ে গেছেন সেটাও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ভালোভাবে নেননি, কারণ তিনি পুলিশ মন্ত্রী, তাই জন্য পুলিশ যে ব্যবস্থা নিচ্ছে আইনগতভাবে তাতে নিশ্চয়ই তিনি হস্তক্ষেপ করবেন না। কিন্তু প্রশ্ন হলো যে এই অনুব্রত মণ্ডলদের আর কতদিন এই রাজনীতিতে তা রাখা হবে? এরকম ধরনের রাজনীতি তো তৃণমূলের নবপ্রজন্ম তথা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় চান না। তিনি স্পষ্ট করে বলেছেন যে এর আগেও যখন আমরা দেখেছি যে আরাবুল ইসলামের মতো ব্যক্তিকে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমা করেননি, তাকে জেল রাখা হয়েছে, ফলে অনুব্রত মণ্ডলকেও যে ছাড়া হবে না সেটাও স্পষ্টভাবে কিন্তু আমরা বুঝতে পারছি। কিন্তু দলীয় নেতৃত্ব প্রকাশ্যে কিছু না বললেও অত অভিষেক বন্দ্যোপাধ্যায় তেসরা জুন হয়তো ফিরবেন দেশে, তারপরে কোনো কঠোর সিদ্ধান্ত নেওয়া হয় কি না সেদিকে অবশ্যই রাজনৈতিক মহল তাকিয়ে থাকবে। কিন্তু অনুব্রত মণ্ডলের মতো নেতাদের কি এটা একটা দায়িত্ব না যে আজকে যেই দল তাকে এত ক্ষমতা দিল, তাকে সম্মান দিল, তার সেই দলের মাথায় যাতে হেড না হয় সেই ব্যবস্থা করা। আজকে কোনো কর্তব্যরত পুলিশ অফিসার যদি ঠিক আচরণ না করেন তার জন্য তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার অনেক ফোরাম ছিল। তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি চিঠি লিখতে পারতেন, তিনি রাজীব কুমারকে চিঠি লিখতে পারতেন, পুলিশ কমিশনারকে চিঠি লিখতে পারতেন, বা থানা ঘেরাও বা ইত্যাদি যে সমস্ত গান্ধীবাদী আন্দোলন আছে সেগুলো করতে পারতেন। সেগুলো না করে তিনি টেলিফোনে যে ভাষায় কদর্য ভাষায় কথা বলেছেন, মানে একজন গুন্ডা বদমাইশ মাফিয়ারাও হয়তো এরকমভাবে কথা বলে না, এত বাজেভাবে কান পাতা যায় না এমন কথা, ম্যাক্সিমাম বিপ বিপ শব্দতে সমস্ত সংবাদ মাধ্যমে এটি প্রচারিত হচ্ছে। তবে এটা কি একটা দায়িত্ব নয় আপনার, যে এতদিনের যে নেতা আপনি, আপনাকে এত ভালোবাসত দল, দল আপনার বিপদে পাশে ছিল, যখন আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলায় ফেসে গেছিলেন তখন দল আপনাকে সাহায্য করেছে, তাহলে আজকে আপনি দলের হয়ে একটা প্রতিবাদ আন্দোলন করতে গিয়ে এরকম ধরনের একটা কদর্য একটা বাজে ল্যাঙ্গুয়েজে আপনি কথা বললেন, এবং যেই ল্যাঙ্গুয়েজটা শুধু বাজে বললে ভুল হবে, একেবারে কান পাতা যায় না এমন ল্যাঙ্গুয়েজ। সুতরাং সমগ্র নারী জাতির প্রতি লজ্জা একটা আমরা বলতে পারি এই মন্তব্যের ফলে। ফলে এই আচরণ কিন্তু তৃণমূল কংগ্রেস যে বরদাস্ত করবে না সেটা স্পষ্টতই বোঝা যাচ্ছে পুলিশের অ্যাকশান দেখে। আজকে তার হাজিরা দেওয়ার কথা ছিল, কিন্তু তিনি আইন আইনজীবীদের মারফত জানিয়েছেন যে তিনি আসতে পারবেন না, কিন্তু পুলিশ এতে থেমে থাকেনি, পুলিশ তাকে আবার নোটিশ পাঠিয়েছে এবং তাকে আসার জন্য অত্যন্তভাবে আবেদন জানানো হয়েছে। যদি তিনি এই আবেদনে সাড়া না দেন তবে কঠোর পদক্ষেপও নেওয়া হতে পারে, এরকমও কিন্তু ইঙ্গিত পাওয়া যাচ্ছে প্রশাসন সূত্রে। প্রশ্ন হলো, রাজনৈতিক নেতারা যখন কোনো কথা বলেন তখন তারা কেন শালীনতার মাত্রা ছাড়িয়ে যাচ্ছেন? বঙ্গ রাজনীতিতে তো এরকম পরিস্থিতি ছিল না। আপনি একটি দলের নেতা হতেই পারেন, কোনো একটি কাজ আপনার পছন্দ হতে পারে, নাও হতে পারে, তবে তার জন্য কেন আপনি এরকম ধরনের আনপার্লামেন্টারিয়ান ওয়ার্ডস ব্যবহার করবেন? আপনার কথা পাবলিক প্লেসে যখন আসবে তখন সাধারণ লোক কি ভাববে সেটাকে? যে দলের দিকে মমতা বন্দ্যোপাধ্যায় শীর্ষ নেতৃত্ব, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতি, যে মানুষজন তাদের দেখে যে দলকে আজকে জেতাচ্ছে, আপনাদের মধ্যে নেতাদের জন্য দলে তো মুখ পুড়ছে, তবে আপনাদের বিরুদ্ধেও নিশ্চয় ব্যবস্থা নেবে দল, কারণ দল কখনো এরকম ধরনের বেয়াদবি সহ্য করবে না, সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ও স্পষ্ট করেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ও স্পষ্ট করেছেন। এই কারণে আপনাকে যখন দলীয় যে সভাপতি পদ থেকে সরানো হয়েছে, আপনাকে কোর কমিটিতে রাখা হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় ফোন করে আপনাকে বলেছে কোনো আপনি যখন প্রোগ্রাম নেবেন, পলিটিক্যাল প্রোগ্রাম, আপনি কোর কমিটিকে অ্যাওয়ার করবেন, জানাবেন, তারপরে কোনো প্রোগ্রাম নেবেন, আপনি নিজের মতো প্রোগ্রাম নিলে হবে না। এটা তো মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে স্পষ্ট জানিয়েছে। তবে আজকে কেন আপনি এরকম ধরনের আচরণ করছেন? আপনি কি ভেবেছেন আপনি যা করবেন পার্টি আপনাকে মেনে নেবে? পার্টির মুখ পুড়লে কেউ কিন্তু বাদ যাবে না, কারণ পার্টি থাকলে সবাই থাকবে, পার্টি না থাকলে কেউ না। সুতরাং পার্টি সবার উপরে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন। সেই কারণে অনুব্রত মণ্ডলদের মতো এই নেতাদের আগামী রাজনৈতিক ভবিষ্যৎ খুব যে ভালো নয় সেটা কিন্তু বোঝা যাচ্ছে, কারণ দলের মধ্যেই তিনি একঘরে হয়ে যাচ্ছেন, দলে বহু নেতা নেত্রী এগুলোকে মানছেন না, মানতে পারছেন না। ফলে এমনকি অভিষেক যখন দেশে ফিরবেন, তারপরে হয়তো একটা কঠোর সিদ্ধান্ত হলেও হতে পারে, তাকে হয়তো কোর কমিটি থেকে সরানো হতে পারে। যাই হোক, আপাতত কি ব্যবস্থা নেয় আমরা জানি না, নিশ্চয়ই সবাই তাকিয়ে থাকবে ব্যবস্থার দিকে এবং পুলিশও আইনগত ব্যবস্থা নেবে বলেই সবাই আশা প্রকাশ করছে।